দেখতে দেখতে কতদিন হয়ে গেল, কিন্তু স্মৃতি রয়ে গেল এই ছবি আর ভিডিওগুলো। তো যাই হোক, খুবই মজা করেছিলাম বিয়েতে। আর বিয়েটা প্রায় সকাল সকাল হয়ে গেছিলো, মানে 8টা থেকে 9টা 10টার মধ্যে আর কি। তো যাই হোক, 12টার মধ্যে ওকে নিয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে সম্পূর্ণ ভালোভাবে বিয়েটা হয়েও গেছিলো। তারপরে পরের দিন তো নেক্সট মানে একদিন পর বৌভাত হয়। তো আমরা তার আগের দিন সব কিছু তত্ত্ব সাজিয়ে নিয়েছিলাম। আর বৌভাতের দিন দেখো সুন্দরভাবে সেজে গুজে নিয়েছি। তো যাই হোক, তারপরে আমরা প্রায় 8টা সাড়ে 8টা বা সাড়ে 8টা ভেবেছিলাম কন্যাযাত্রী চলে যাব, কিন্তু তার হয়নি, হয়েছে প্রায় 9টা সাড়ে 9টা বেজে গেছে যেতে যেতে। তো যাই হোক, দেখে এসে দেখো আমাদের জয়িতাকে খুব সুন্দর লাগছে, আর দুজনকেই খুব সুন্দর লাগছে। সবার সঙ্গে একটু ছবি টবি তুললাম, ছবি টবি তুলে তারপরে আমরা বসে গেলাম খেতে। প্রায় খেতে খেতে বসেছিলাম প্রায় 11টা বেজে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এসে আমরা একটু নাচ টাচ করলাম, খুব আনন্দ করলাম। তারপর 12টার মধ্যে সবাই বাড়ি চলে এসেছিলাম। তাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।